আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি হালিমা, HA Kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি দারুণ মজার একটি ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। ভর্তাটা হলো ভরবটি সিমের। তৈরি করা কিন্তু একদমই সহজ আর গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ। তো চলুন চট করে দেখে নেওয়া যাক ভরবটি সিমের ভর্তা রেসিপি। ভরবটি সিমের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে ভরবটি সিম নিয়েছি কিছুটা। বাজার থেকে কিনে আনার পর একদিন ঘরে থেকেই সিমগুলো পেকে গেছে। বাজারের সবজির যে দাম, এখন নষ্ট করা যাবে না, তাই এই সবজি দিয়ে আমি দারুণ মজার একটি ভর্তা তৈরি করে দেখাবো। তো যেই সিমগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো আমি ফেলে দিচ্ছি, আর যেগুলো একটু কাঁচা পাকা আছে সেগুলোই নিয়ে নিচ্ছি। আপনারা যদি এভাবে সবজি কিনে আনার পর ঘরে এক দুদিন থাকার পর দেখেন পেকে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, এভাবে ভর্তা তৈরি করে নেবেন, তাহলে আর একটা রেসিপিও হয়ে যাবে। আমি বরবটি সিমগুলো কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়েও নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ভরবটি সিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি। পানিটাও শুকিয়ে গেছে, আমি সম্পূর্ণ পানিটাই শুকিয়ে নিব। পানিটা সম্পূর্ণটা শুকিয়ে গেছে। আমি একটু সবজিগুলো এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে সবজির মধ্যে থাকা পানিটাও বের হয়ে আসে। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি, ঠান্ডা করে তারপরে একটা বেলের ঝগে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। এবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। বরবটি সিমগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা শুকনো মরিচ। এবার এই মরিচগুলোকে আমি একটু ভেজে নেব। মরিচগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবার রসুন কুচি আর পেঁয়াজ কুচিটাকে খুব ভালোভাবে ভেজে নিব।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিব। আমি যেহেতু এভাবে তেলের মধ্যে ভেজে ভর্তাটা তৈরি করব, তাই আমি আদা রসুন বাটাটা ব্যবহার করেছি। পাটায় বেটে বা হাতে মাখালে এই ভর্তাটা আদা রসুন দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এবার আমি যেই বরবটি সিমটা ব্লেন্ড করে রেখেছি সেটা মশলার সঙ্গে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে এভাবেই কিছুক্ষণ ভেজে ভর্তাটা তৈরি করে নিব। এই ভর্তাটা একটু ভাজা ভাজা হলেই কিন্তু খেতে বেশি মজার হয়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, ভর্তাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ভর্তাটা, দেখতেই কত সুন্দর, তাই না? আর খেতে মাশাআল্লাহ গরম ভাতের সঙ্গে দারুণ লেগেছিল। আমার কথা বিশ্বাস না হলে এভাবে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে তারপরে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। তা আমি সম্পূর্ণ ভর্তাটাই প্লেটে নিয়ে নিয়েছি। এবার এর উপরে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে, তাই না ভর্তাটা, মাশাআল্লাহ। তা আমার আজকের এই বরবটি সিমের ভর্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই এমন মজার মজার রেসিপি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি করে। তা আজকের মতো এ পর্যন্ত বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।